পিক্সেল বা আপনার ConversionAPI যাই বলেন, হ্যাঁ, সবকিছু হচ্ছে ফেসবুক। একটা বিজনেস হচ্ছে, ধরেন আপনার একটা বিজনেস আছে, যেমন ভাইয়ের বিজনেস হচ্ছে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই হচ্ছে একটা ওয়েবসাইট। মানে এই ওয়েবসাইটের ভিতরে আসলে কে আসলো ওই জিনিসটা বোঝার আগে আপনি একটু আমার বাড়িটা চিন্তা করেন। আপনার বাড়িতে একটা গেট আছে, ওই বাড়িতে অনেকগুলা জিনিসপত্র আছে যেগুলো মানুষ নিতে পারে বা মানুষ কিনতে পারে। বা আপনার একটা দোকান আছে, ওই দোকানে মানুষ ঢুকতে পারে, ঢুকে কিনতে পারে, স্বপ্নের মতো, মানে স্বপ্নের যে আউটলেটগুলো আছে ওইগুলোর মতো মানুষ ঢুকতে পারে, ঢুইকা প্রোডাক্ট নিতে পারে, প্রোডাক্ট পারচেস করতে পারে, ঠিক আছে।
হুম, মানে ইচ্ছা মতো। হুম।
এখন ওয়েবসাইট জিনিসটাও সেম, এদিকে মানুষ ঢুকতে পারে, ঢুইকা প্রোডাক্ট কিনতে পারে, কিনা বেরিয়ে যেতে পারে। একদম আহ, মানে স্বপ্নতে আমরা যে জিনিস করি, এদিকে ওয়েবসাইটে আমরা সেম জিনিস করি। তো এদিকে আসলে ট্র্যাকিং এর যে বিষয়টা আছে, তো ট্র্যাকিংটা করতে হয় আসলে সে আসলে কি প্রোডাক্ট কিনলো, কোন পেজে গেল, কোন পেজে কতক্ষণ ছিল, সে কত টাকার প্রোডাক্ট কিনলো, সে কি পাঁচ টাকার প্রোডাক্ট কিনলো নাকি সে পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলো, সে কি দুইশো টাকার প্রোডাক্ট কিনলো নাকি সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলো।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলে ওর আসলে বিহেভিয়ারটা কেমন, পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলে তার বিহেভিয়ারটা কেমন। এই যে জিনিসগুলো আছে, মানে আসলে কাস্টমার বিহেভিয়ার, কাস্টমার ডিমান্ড, কাস্টমারের যে এক্সপিরিয়েন্স আছে, কাস্টমারের যে আহ, আপনার অ্যাক্টিভিটি ওয়েবসাইটের ভিতরে আছে, ওই সব কিছুর ট্র্যাক করার জন্য আমরা ইউজ করি Facebook Pixel. Facebook Pixel আমরা কেন ইউজ করি?
আচ্ছা।
কারণ আমরা ফেসবুক থ্রু ফেসবুক আমরা এটা ট্র্যাক করতেছি, মানে ফেসবুকের ওয়েবসাইটের ভিতরে যত কিছু করতেছে ওই ডাটাগুলো আমরা যখন ফেসবুকে পাঠাই দিই, আর ওই পাঠানোর যে মাধ্যমটা হয় ওই মাধ্যমটার বলে Facebook Pixel.
আচ্ছা।
এতটুকু কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, Facebook Pixel আসলে কি করে? Facebook Pixel করে আপনি যে কাস্টমার আছে আপনার ওয়েবসাইট, এটা এটা ফায়ারফ্লাই। এখন ফায়ারফ্লাই যে এদিকে আছে, এখন এই যে কাস্টমার আছে, আমি হলাম কাস্টমার, আপনি আমি আপনার ওয়েবসাইটে গেছি, ওয়েবসাইটে গিয়ে আপনার ওয়েবসাইটের ভিতরে আমি মানি ব্যাগ দেখছি, আমি ধরেন আহ, ঘড়ি দেখছি, আমি যে কোনো কিছু দেখতে পারি।
হ্যাঁ।
এখন ঘড়ি দেখে আমার ঘড়ি পছন্দ হয়েছে, ঘড়ি আমি অ্যাড টু কার্ট করছি, ঘড়ি আমি চেক আউট করছি, ঘড়ি আমি পারচেস করছি। এখন আমি এটা করছি, আপনি কি কইতে পারবেন যে আমি পারচেস করছি?
না।
না, পারচেস করছি আপনি এটা বলতে পারবেন, কারণ আপনার ড্যাশবোর্ডে দেখাবে যে আমি পারচেস করছি।
মানে হ্যাঁ, কিন্তু ওই যে আর কি করছেন এটা দেখা যাবে না আমার।
এই যে আমি ফেসবুক, আমি আপনার ফেসবুকের থেকে আপনার ফেসবুক অ্যাড দেখে আমি আপনার ওয়েবসাইটে গেলাম, আমি পেজ ভিউ করলাম, ফেসবুকে কন্টেন্ট করলাম, কন্টেন্ট ভিউ করলাম, কন্টেন্ট ভিউ করার পরে আমি অ্যাড অ্যাড টু কার্ট করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এইগুলো কিছুই আপনি দেখতে পারবেন না যদি আপনার এই ফেসবুক পিক্সেলটা ট্র্যাক করা না থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি শুধু দেখতে পারেন পারচেজ হয়েছে, উইদাউট এনি ট্র্যাকিং।
হ্যাঁ, যদি সে অর্ডার সাবমিট করে তখন দেখা যাবে পারচেজ হয়েছে।
হ্যাঁ, শুধু এটা করতে পারবেন। কিন্তু এরকম যদি হয় যে সে আমার কোন পেজে গেছে, কতক্ষণ ছিল, কি করছে না করছে, কোন কোন পেজে সবচেয়ে বেশি ছিল, ওইগুলো ট্র্যাক করলে আপনি আসলে হ্যাঁ কাস্টমার বিহেভিয়ার বুঝতে পারবেন। সে কি ওয়ালেটে বেশি ইন্টারেস্টেড নাকি সে গড়িতে বেশি ইন্টারেস্টেড। এখন যদি সে ওয়ালেটে ইন্টারেস্টেড হয়, তো তারে আপনি টার্গেট করে আবার ওয়ালেটের অ্যাড দেখান।
ঠিক আছে? যদি সে ইয়েতে টার্গেট হয়, মানে বা ঘড়িতে ইন্টারেস্টেড হয়, তাহলে তারা টার্গেট করে ঘড়িতে টার্গেট করে অ্যাড দেখান। এগুলো হচ্ছে পিক্সেলের মাধ্যমে, ফেসবুক পিক্সেলের মাধ্যমে করা হয়। আর ফেসবুক পিক্সেলের সাথে সাথে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, ConversionAPI. আর ConversionAPI যদি করতে হয় তাহলে ফেসবুক Pixel করার দরকার কি? আমাদের কিছু রুলস রেগুলেশন আছে। এই যে ডাটাগুলো যাইতেছে, আপনি আপনার ওয়েবসাইটে গেলাম, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার ঠিকানা ঠিকানা অনেক কিছু আমরা দিয়ে আসি না আপনার ওয়েবসাইটে প্রোডাক্টটা পাঠানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ডাটাগুলো নিলাম, এই ডাটাগুলোর তো একটা মানে সংরক্ষণের নীতি আছে, ঠিক আছে?
হুম, হুম,
ওই সংরক্ষণ নীতি অনুযায়ী আপনি ফেসবুক কোনো সময় বা আপনার ওয়েবসাইট কোনো সময় ফেসবুকে ডাটা দিতে পারবে না। এটা বলা হয় জিডিপিআর রুলস, ইউরোপিয়ান ইউনিয়নের রুলস অনুযায়ী কোনো ওয়েবসাইট অন্য কোনো থার্ড পার্টিকে ডাটা দিতে পারে না।
হুম।
এটা দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে এটা ইমপ্লিমেন্ট হয়েছে, এর আগে কোনো সময় এরকম ডাটা এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? তো আপনার যে ওয়েবসাইটটা আছে, এটা আপনার জন্য ফার্স্ট পার্টি। আপনার ওয়েবসাইটে আমি গেছি, এটা আমার জন্য ফার্স্ট পার্টি। আপনি যখন আমার এই ডাটাটা ফেসবুকে দিতেছেন, ফেসবুক কিন্তু আমার জন্য থার্ড পার্টি।
হ্যাঁ।
আমি জানিও না যে ফেসবুকের কাছে ডাটাটা গেছে। আমি কি জানি আপনার আপনার ডাটাটা আপনার ওয়েবসাইট থেকে আপনি আপনার যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের জিনিসটা আপনি ফেসবুকে দিয়ে দিছেন? এটা কি আমি জানি?
হ্যাঁ,
এটা কিন্তু আমি জানি না। যেহেতু আমি জানি না, তার মানে হচ্ছে সে আমার জন্য থার্ড পার্টি। এখন জিডিপিআর রুলস কি আছে? থার্ড পার্টি কোনো মানে ফার্স্ট পার্টির কোনো ডাটা থার্ড পার্টির কাছে যাইতে পারবে না, মানে ফেসবুকের কাছে যাইতে পারবে না।
আচ্ছা।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন এই জিনিসটাই করার জন্য আমরা কি করি, আমরা ব্রাউজারের কাছে কোনো থ্রু ব্রাউজার আমরা কোনো ডাটা পাঠাই না ফেসবুকের কাছে। আমরা কি করি, আমাদের একটা সার্ভার কন্টেনার বানাই, আমরা একটা সার্ভার বানাই নিই। যে কাস্টমার আসছে, ধরেন আপনার ওয়েবসাইটে আমি ঢুকছি, আমি যে ঢুকলাম, ঢুকার পরে আমার যত ট্র্যাকিং আছে, আমি যা যা করছি ওয়েবসাইটের ভিতরে, ওইটা আপনার ওয়েবসাইটে আপনার একটা সার্ভারে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই মানুষটাও আপনার জন্য ফার্স্ট পার্টি, আপনার ওয়েবসাইটের জন্য আপনার যে সার্ভার আছে ওইটাও ফার্স্ট পার্টি, কারণ এই দুইটারই মালিকানা আপনার কাছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই যে দুইটার মালিকানা আপনার কাছে, তার মানে হচ্ছে এটাও আমার, এই এই ওয়েবসাইট যেমন আমার কাছে ফার্স্ট পার্টি, আপনার সার্ভারটাও আমার কাছে ফার্স্ট পার্টি, ঠিক না?
হ্যাঁ। জি।
এখন এই সার্ভারের সাথে আপনার ফেসবুকটা কানেক্ট করা আছে, তো এটা যেহেতু আপনার, তাহলে ফেসবুকটাও আপনার হবে।
আচ্ছা। হ্যাঁ
তো এই জিনিসটাই হচ্ছে, আমি যখন এই জায়গা থেকে ডাইরেক্ট পাঠাইতেছি তখন থ্রু ব্রাউজার যাইতেছে, মানে কোন একটা ব্রাউজার ট্র্যাক করে এরপরে যাইতেছে।
হ্যাঁ
আর যখন আমি সার্ভার থেকে পাঠাচ্ছি তখন আমার একটা জিনিস থেকে সে আপনার কাছে ফেসবুকের কাছে ডাটা পাঠাচ্ছে।
হ্যাঁ।
এই চ্যানেল হচ্ছে পুরোপুরি ফার্স্ট পার্টি। বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আর এই যে পার্ট, এই যে ওয়েটা আছে, এটা হচ্ছে আপনার first party to third party.
Third party, আচ্ছা।
বুঝতে পারছি? এটা হইতে পারে not only ফেসবুক, আপনার এটা গুগলের জন্য হইতে পারে, গুগল এর জন্য হইতে পারে, টিকটক এর জন্য হইতে পারে, গুগল অ্যানালিটিক্স ফোর এর জন্য হইতে পারে, সবার জন্য সেম সিস্টেম।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আপনার আসলে ডাটা যদি আপনি না পান, আপনার ওয়েবসাইটে কে গেছে কি করছে না করছে ওইগুলো যদি আপনি না পান, ওরে আপনি জীবন আর দ্বিতীয়বার অ্যাড দেখাইতে পারবেন না। আর অ্যাডের একটা নিয়ম হচ্ছে, অ্যাডের সাইকোলজি হচ্ছে, আপনি একটা মানুষ যদি সাতবার অ্যাড না দেখেন, সে অষ্টম বারের সময় জীবন আপনার অ্যাড কি মানে প্রোডাক্ট কিনবে না।
আচ্ছা আচ্ছা।
একটা মানুষের কম করে হলে সাতবার অ্যাড দেখাইতে হয়।
হুম। হুম।
বুঝতে পারছেন? তো ওই জায়গাতে আপনার অ্যাড যদি আপনি ট্র্যাকই না করতে পারেন, ডাটা যদি ট্র্যাকই না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কোনো সময় আপনার ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবেন না, ক্লায়েন্টের রিটার্গেট করতে পারবেন না।
আচ্ছা
আর এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে হচ্ছে ধরেন thirty to forty percent data আপনার নিতে পারে, কারণ ওইদিকে রুলস রেগুলেশন আছে। আর এই চ্যানেল হচ্ছে আপনার প্রপার ওয়েতে ডাটা নিয়ে যায়, ডাটা একদম মনে করেন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, আরও বেশিও ডাটা যায়, নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডাটা নিয়ে যেতে পারে। কিন্তু হ্যাঁ, কিছু ডাটা মিসম্যাচ হবে, ten percent, five to ten percent data mismatch হবে, এটা কেউই ধরতে পারবে না। এটা গুগলেরও মিসম্যাচ হয়, ঠিক আছে?
আচ্ছা।
অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে হয়ে যায়, অনেক সময় ডিএনএস সার্ভার ইরোরের কারণে হয়ে যায়। ওইগুলার ওইগুলা হচ্ছে মানে জি, এক্সিডেন্টাল জিনিসপত্র, এগুলো কারোর হাতে নেই।
আচ্ছা, বিভিন্ন আপ ডাউনের কারণে হয় এটা।
কিন্তু প্রপার ওয়েতে যে ডাটা যাবে ওইটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার মনে করেন seventy to ninety percent data যাবে, এটা শিওর। তো ওই ক্ষেত্রে আমরা কি করি, ConversionAPI বা পিক্সেলটা সেট আপ করে দিই, যে আমার ওয়েবসাইটে যে যাচ্ছে সে কি করতেছে না করতেছে ওই জিনিসটা আমি বুঝতে পারি।
আচ্ছা।
আমি একটা জিনিস আপনারা বলছি, ফেসবুকেরও আপনার ক্ষমতা হচ্ছে মার্ক জুকারবার্গের, আর আপনার ওয়েবসাইটের উপর ক্ষমতা হচ্ছে আপনার, কারণ ডোমেন অথরিটি আপনার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তো এই ওয়েবসাইটের ভিতরে কে কি কোন জায়গায় কি করতেছে না করতেছে ওই সবই আপনি ট্র্যাক করতে হবে। আপনার বাড়িতে যেরকম বাইরে যাওয়ার সময় তালা মারা দেওয়া যান, ওয়েবসাইটের ক্ষেত্রে এরকম সিস্টেম থাকতে হবে। আপনার বাড়ির সিকিউরিটির জন্য যেমন ক্যামেরা ফিট করেন, এই ওয়েবসাইটের ক্যামেরার জন্য আমরা পিক্সেল আর ConversionAPI সেট করি। এর পাশাপাশি আরেকটা জিনিস আমরা সেট করি, এটা বলে গুগল অ্যানালিটিক্স ফোর। টিকটকও আমরা করতে পারি, টিকটক, গুগল অ্যাড এগুলোও করতে পারি, সব এক প্রসিডিউরে আসতেছে। আপনি যদি একদম প্রপার ওয়েতে বিজনেসম্যান হতে চান বা বিজনেস করতে চান, আপনার এগুলো সব ট্র্যাকিং করতে হবে। তো আমি জিএ ফোরটা বলতেছি, পিক্সেলের ক্ষেত্রেও সেম হবে, গুগল অ্যাডের ক্ষেত্রেও সেম হবে। তো জিএ ফোর এর ক্ষেত্রে কি হয়, জিএ ফোর এর ক্ষেত্রে আপনি রিয়েল টাইম এক্সপিরিয়েন্স পাবেন যে আপনার কোন পেজে বর্তমানে মানুষ আছে, কোন প্রোডাক্টটা পারচেজ করতেছে, কি করতেছে, কোন লোকেশন থেকে আসে, কোন জেলা থেকে আসে, কোন বাড়ির থেকে আসে, এটাও আপনি ট্র্যাক করতে পারবেন। বুঝতে পারছেন? ট্র্যাক করতে পারবেন বলতে তিরিশ মিনিটের একটা টাইম স্পেন্ড নেয় তারা, লাস্ট তিরিশ মিনিটে কারা কোন জায়গা থেকে দেখছে ওই জিনিসটা জিএ ফোর এর ভিতরে আমরা দেখতে পারি। তো এই পুরো বিষয়টা হচ্ছে আপনার Facebook Pixel, ConversionAPI.
আচ্ছা
আর যদি গুগলের ক্ষেত্রে বলি গুগল কনভার্সন ট্র্যাকিং, পিক্সেল, টিকটকের ক্ষেত্রে বললে টিকটক পিক্সেল, আর জিএ ফোর এর ক্ষেত্রে বললে হচ্ছে G A four server side tracking. বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এই পুরো সেটআপটা যখন আপনি ওয়েবসাইটের ভিতরে করে দিবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্লায়েন্টের ডাটা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট বাদ দিয়ে দেন, ফাইভ বা টেন পার্সেন্ট বাদ দিয়ে দেন, ওইটার রিস্ক জোন। তো ওই জায়গাতে আপনার ডিএনএস ইরোর হবে, ওইদিকে আপনার নেটওয়ার্ক ইস্যু থাকবে, ওই কারণে আপনি ডাটা পাবেন।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো ডাটা আপনার ব্রাউজার সাইড থেকে মিস করে, এটা আমরা বলি ব্রাউজার সাইড। এই যে পুরো প্রসিডিউরটা আছে, এটা আমরা বলি ব্রাউজার সাইড, ঠিক আছে? আর এই যে সার্ভারের যে এন্ডটা আছে, এটা আমরা বলি সার্ভার সাইড।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কিন্তু ব্রাউজার সাইড থেকে কোনো সময় জিএ ফোর কাছে ডাটা পাঠাই না, আমরা সবসময় সার্ভার এন্ড থেকে আমরা জিএ ফোর কাছে ডাটা পাঠাই। এই কারণে আমরা এটা বলি G A four server side tracking. তো এই সাইড থেকে যদি ডাটা মিস হয়, কোনো ডাটা ধরেন এই জায়গা থেকে মিস হয়ে গেছে, এই জায়গা থেকে কোনো সময় মিস হবে না।
হ্যাঁ।
যদি এই জায়গা মিস করে তাহলে সার্ভার থেকে পাঠিয়ে দিবে।
তাহলে বাদ-
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
ব্রাউজার থেকেও ডাটা যাবে, সার্ভার থেকেও ডাটা যাবে, দুই জায়গা থেকেই আপনার ডাটা যাবে।
আচ্ছা
মানে ডাটা মিস হওয়ার কোনো রাস্তা নেই। আর যেটা মিস হবে ওইটা অ্যাক্সিডেন্টাল মিস, ওইটা কারোর হাতে কিছু নেই।
আচ্ছা। আচ্ছা।
বুঝতে পারছি ভাই বিষয়টা?
হ্যাঁ।
এটা হচ্ছে থিওরি। আর যদি মনে করেন যে আরও কিছু জানার আছে, সেক্ষেত্রেও বলতে পারেন, ওইটা নিয়েও আমার ইয়ে আছে।